আমাদের প্রত্যেকের জীবন খুব মূল্যবান আমরা সেই জীবনকে রক্ষা করার জন্য একটা পরিপূর্ণ শান্তি পাওয়ার জন্য কত কিছুই না করি কিন্তু আমরা জীবনটাকে হয়তো সেভাবেই উপভোগ করতে পারি না মৃত্যুর পরও ব্যাংকে আমাদের কত টাকা রয়ে যায় অথচ আমরা আমাদের জীবদশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকা পাই না সেদিন এক ধনকুবীর মারা গেলেন ভদ্রলোকের বিধবা স্ত্রী দুশো কোটি টাকার মালিক হয়ে তার মৃত স্বামীর ড্রাইভারকে বিয়ে করে ফেললেন বিবাহিত ড্রাইভার মনে মনে বলল এতদিন জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করেছি এখন দেখি আমার হৃদয়বান মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছেন নিরেট সত্যটা হচ্ছে অধিক ধনবান হওয়ার চেয়ে সুস্থ শরীর এবং দীর্ঘ জীবন লাভ করা অনেক বেশি জরুরি তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবন জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবে গড়ে তোলা উচিত আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যটা মর্মে মর্মে উপলব্ধি করা যায় যেমন দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটা মোবাইল ফোনের সত্তর পার্সেন্ট চার্জ অব্যবহৃতই থেকে যায় একটা মূল্যবান এবং দ্রুতগতি গাড়ির সত্তর পারসেন্ট গতির কোনো দরকারই হয় না প্রাসাদতুল্য মহামূল্যবান অট্টালিকার সত্তর পার্সেন্ট অংশে কেউ বসবাস করে না কারো কারো এক আলমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কোনো দিনই পড়া হয়ে ওঠে না আপনার সারা জীবনের পরিশ্রমলব্ধ অর্থের সত্তর পারসেন্ট আসলে অপরের জন্য আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন বছরে একবারও আপনার জন্য প্রার্থনা করার সময় তাদের হবে না তাহলে করণীয় কি অসুস্থ না হলেও সুযোগ থাকলে মেডিকেল চেক করুন অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না মানুষকে ক্ষমা করে দিন রাগ পুষে রাখবেন না মনে রাখবেন কেউই রকচটা মানুষকে পছন্দ করে না আড়ালে আবডালে পাগলা বলে ডাকে পিপাসার্থ না হলেও জল পান করুন শরীরের কার্যক্রম স্বাভাবিক রাখতে এর বিকল্প নেই সিদ্ধান্তটা সঠিক জেনেও কখনও কখনও ছাড় দিতে হয় যতই বয়স হোক আর ব্যস্ত থাকুন না কেন জীবনসঙ্গীর সাথে মাঝে মাঝে নিরিবিলি কোথাও হাত ধরে হাঁটুন রেস্টুরেন্টে খেতে নিয়ে যান তাকে বুঝতে দিন সেই আপনার সবচেয়ে আপন কারণ আপনার সব রকম দুঃসময় সেই পাশে থাকে বা থাকবে ক্ষমতাধর হলেও বিনয়ী হন সুযোগ পেলে পরিবার পরিজন নিয়ে সামর্থ্য অনুযায়ী নিজের দেশকে এমনকি ভিন দেশে বেড়াতে নিয়ে যান ধনী না হলেও তৃপ্ত থাকুন মনে রাখবেন সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না মাঝে মাঝে ভোরের সূর্যোদয় রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুল করবেন না বৃষ্টি জলে বছরে একবার হলেও ভিজবেন আর দিনে একবার গায়ে রোদ লাগান মাঝে মাঝে উচ্চস্বরে হাসবেন জীবন তো একটাই তাই পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করুন কি তাই তো